এক ঝাপে চলে যাবো হচ্ছে ইন্ডিয়া। এখন কিন্তু আমরা হচ্ছে পুরোপুরি ইন্ডিয়ার মধ্যে আছি, একদম ভারতের মধ্যে। ইন্ডিয়ার মধ্যে ঢুকলেন কেমন লাগলো?
এই শার্ট খুলি কিলেছে, বিজি বিজি হচ্ছিল রে।
এই পাশে ইন্ডিয়া, ওই পাশে ভারত, তাই না? আসসালামু আলাইকুম। আজকে যাবো ইন্ডিয়া মানে ভারত, কোনো হচ্ছে পাসপোর্ট আর ভিসা ছাড়াই। এই যে এইদিকে আসেন, এখন কিন্তু বর্তমানে বাংলাদেশে আছি। এই যে হচ্ছে বাংলাদেশের হচ্ছে এই যে বিডি সাতাত্তর, মানে এটা হচ্ছে বাংলাদেশের একদম শেষ সীমানা, এই পাশে শেষ। এই যে ঝাঁপ দিয়ে এক ঝাঁপে চলে যাবো হচ্ছে ইন্ডিয়া। এই দেখেন ঝাঁপ দিয়ে চলে আসলাম হচ্ছে ইন্ডিয়া। এই পাশে আসেন, এই যে এই যে এই জায়গায় হচ্ছে ইন্ডিয়া সাতাত্তর, মানে এটা হচ্ছে এই পাশে ইন্ডিয়া, ওই পাশে ভারত, তাই না? না, এই পাশে ইন্ডিয়া, এই পাশে ভারত, ওই পাশে হচ্ছে বাংলাদেশ। আর এটা হচ্ছে এমন একটা জায়গা, এটা একদম মেন রোড, মেন রোড না মানে সিঙ্গেল রোড, রোডের কাছেই আমরা আসছিলাম যে মেলা কয়েকজন। রঞ্জু ভাই, এই যে হচ্ছে কোনো ইয়ে ছাড়া, ভিসা ছাড়া, তারপরে হচ্ছে পাসপোর্ট ছাড়া যে ইন্ডিয়ার মধ্যে ঢুকলেন, কেমন লাগলো?
আহ এই শার্ট খুলি কিলেছে,
আগে কি লেছে
বিজি বিজি হচ্ছিল রে।
দেখি কোনো ফুলে টুলে উঠছে নাকি? ফুলে টুলে উঠেনি। তো যাই হোক, হচ্ছে বাংলাদেশের একবারে শেষ সীমানা, এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, চুয়াডাঙ্গার হচ্ছে দর্শনা। আর দর্শনা এই যে রোড আছে, এই সিঙ্গেল রোড, এই সিঙ্গেল রোডের সাইডেই হচ্ছে ইয়া, ওই পাশে ইন্ডিয়ার, এই পাশে ভারত। আর দেখেন, এই যে দেখেন কতগুলো ডিসপ্লে সেলফল ভাই হচ্ছে, এগুলো সব বাংলাদেশের। রঞ্জু ভাই ভিডিও করতেছে আমাকে। এই দেখেন শুভ ভাই হচ্ছে ইয়ে ড্রোন চালাচ্ছে, মানে ড্রোন দিছে উপর মুখে উঠে। এই ছোট্ট ছোট সোলবল দেখার জন্য ভিড় জমাচ্ছে। দেখেন শুভ ভাই খা ফেল দিবে একবারে। এগুলো কিন্তু বাংলাদেশের সোলপোল, এগুলো সব বাংলাদেশের সোলপোল। তো এই যে এখন হচ্ছে যে আমি ইন্ডিয়ার মধ্যে যেহেতু আছি, ইন্ডিয়ার মধ্যে একটু ঘুরে আসি। এখন কিন্তু কোনো পাসপোর্ট বা ভিসা ছাড়া আমি ইন্ডিয়ার মধ্যে ঢুকে পড়ছি। এগুলো সব জায়গা জমি সব ইন্ডিয়ার মধ্যে, কি তাই না?
হ্যাঁ জি।
আর আর এইখানে আসার পরে এই যে এই হচ্ছে ছোট্ট ভাইটা আমাকে হচ্ছে দেখাচ্ছে আর কি কোথায় কি আছে না আছে। আর হচ্ছে এখন কিন্তু আমরা মানে কোনো পাসপোর্ট ভিসা ছাড়া একদম ইন্ডিয়ার মধ্যে ঢুকে পড়ছি। এখানে কোনো কাটা কাটা তার নাই, কাটা তার আছে কোনো কিছুই নাই।
জি না, না, ওই ওইখানে আছে একটা কবরস্থান, ওটা ওটা হলো ইন্ডিয়ান কবরস্থান।
ও আর হচ্ছে কবরস্থান কোন পাশে?
ওই তো কেন ওইটা ওটা হলো ইন্ডিয়ান কবরস্থান।
ওই যে ওই যে ওইটা কবরস্থান।
হ্যাঁ, ইন্ডিয়ান কবরস্থান।
তোমরা তোমরা কি ওইখানে যাও?
হ্যাঁ জি যাই।
তোমাদের তোমাদেরকে কিছু বলে না?
জি না, যখন কবর আছে তখন ওইখানটা মাইকিং করে দেয় আমাদের যাতে সবাই লোক যায় ওখানে কবর দিতে।
বিশাল ব্যাপার, মানে যখন ইন্ডিয়ার মানুষরা মারা যায় তখন হচ্ছে ওখান থেকে যখন মাইকিং করে যে অমুক সাহেব ইন্টিগ্রাল করেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো তখন হচ্ছে বাংলাদেশের মানুষেরা বাংলাদেশ থেকে ইন্ডিয়ার ভিতরে চলে যায়, ইন্ডিয়ার ভিতরে ওখানে গিয়ে ওই মৃত্যু ব্যক্তির জানাজা করে বা মাটি দেয়, মাটি দিয়ে আবার ফির বাংলাদেশে ফেরত আসে, তাই না?
জি হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা।
আর যখন হচ্ছে ওই যে বাংলাদেশের মানুষেরা মারা যায় তখন ফির ইন্ডিয়ারাও আসে আবার।
হ্যাঁ জি, ইন্ডিয়ার আসে।
তুমি তুমি কখনো দেখছো?
হ্যাঁ জি দেখছি আমরা।
তুমি তুমি নিজে গেছিলে?
হ্যাঁ জি গেছি।
দেখ এই বিষয়টা ভালো লাগলো যে ইন্ডিয়ারা হচ্ছে বাংলাদেশে আসতেছে, বাংলাদেশ থেকে আবার ফির ইন্ডিয়ার মধ্যে যাচ্ছে,
একশো জন মানুষ আছে কোনো ইন্ডিয়ার সাইড না, ওই ইন্ডিয়ার ভেতরে।
মানে তোমাদের সাথে পরিচয় আছে ওদের।
হ্যাঁ ওগুলো, হ্যাঁ ওদের ওই পাড়া নেই।
তোমার তোমার দাদু বাড়ি কই?
হ্যাঁ হ্যাঁ
বাংলাদেশের মধ্যে। তোমার ভারতে তোমার কোনো বন্ধু নাই, আত্মীয়?
আছে। আমাদের আমাদের গোষ্ঠী হলো নশা গোষ্ঠী, আমাদের পুরো আমাদের পুরো গোষ্ঠীটা ইন্ডিয়ায়।
তোমাদের গোষ্ঠী ইন্ডিয়াতে আছে। তোমরা কখনো ইন্ডিয়াতে গেছিলা? ভারতে গেছিলা?
জি
কয়বার গেছিলা? মেলাবার গেছো। তো এইখানে হচ্ছে একটা নদী দেখা যাচ্ছে, এই যে পাশে নদী, এই যে এইটা, এটা হচ্ছে এই নদীর নাম নাকি হচ্ছে মাথাভাঙ্গা নদী, তাই না?
জি।
মাথাভাঙ্গা নদী নদী ও বললো। তো এই নদীর মাথা হচ্ছে কোন জায়গায় এটা কেউ জানে না, যার কারণে এটার নাম মাথাভাঙ্গা নদী বলে। আর এটাও কিন্তু একদম পুরো ইন্ডিয়ার মাঝখানে, একদম ইন্ডিয়ার মাঝখানে। আর পুরো মাঠটা কিন্তু ইন্ডিয়ার মধ্যে। এই বাড়ি, এই হচ্ছে এই যে ইয়াগুলো দেখা যাচ্ছে গাছগাছালি সব ইন্ডিয়ার মধ্যে। আর ওই যে ওই পাশে ওরা হচ্ছে বাংলাদেশের মধ্যে আছে। এখন কিন্তু আমরা হচ্ছে পুরোপুরি ইন্ডিয়ার মধ্যে আছি, একদম ভারতের মধ্যে আছি।
হ্যাঁ কতবার যাই বনি ভাই একদিন পারছ।
আমরা হচ্ছে ভারত থেকে এখন আবার বাংলাদেশে যাচ্ছি। মজার একটা বিষয়, পাসপোর্ট বা ভিসা ছাড়াই আমরা হচ্ছে ইন্ডিয়ার মাঝখানে ঢুকে গেছিলাম, আবার ফির কোনো পাসপোর্ট বা ভিসা ছাড়া আবার বাংলাদেশের মধ্যে যাচ্ছি। এই যে আবারও চলে আসলাম, এই যে ইন্ডিয়া এখন পার হবো। ইন্ডিয়া কোনো কিছু ক্রস ছাড়া এই যে এক পায়ে চলে আসলাম আবার বাংলাদেশে। তো এটাই মূলত আপনাদের দেখালাম যে হচ্ছে কোনো পাসপোর্ট ভিসা ছাড়া হচ্ছে আমরা ইন্ডিয়াতে ঘুরে আসলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।